নমস্কার বন্ধুরা, বাঙালি রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে একটি কেক বানিয়ে তোমাদের দেখাবো। তো চলো কিভাবে কেকটা বানাই দেখে নাও। প্রথমেই আমি একটা মিক্সির জারের মধ্যে 4 কাপ চিনি নিয়ে নেব। নিয়ে এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। এখানে আমার চিনিগুলো সব নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ঢাকনাটা দিয়ে ভালো করে চিনিটা গুঁড়ো করে নিয়ে আসবো। তো এখানে আমার চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখো, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি 6টা ডিম ফাটিয়ে নেব। তো দেখো, ডিমগুলো আমার সব ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমের মধ্যে চিনি গুঁড়োগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনির মধ্যে যদি দানা দানা থাকে তাহলে ভালো লাগবে না, তাই ডিমের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দানা দানা ভাবটা না থাকে। তো আমি চিনি আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ রাখার পর দেখো আমার এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 কাপ বাটার আর 1 কাপ সাদা তেল দিয়ে ভালো করে আবার এটার সাথে মিশিয়ে নেব। তো এখানে মেশানো আমার হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। তো অন্যদিকে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 7 কাপ ময়দা নিয়ে নেব।
এবার আমি এটার মধ্যে 1 চামচ বেকিং পাউডার আর 1 চামচ বেকিং সোডা দিয়ে দেব। আর আমি এখানে দিয়েছি 1.5 কাপ মতো দুধ, আমুল দুধ। দিয়ে আমি এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নেব, যাতে কেকের মধ্যে কোনো দানা দানা বা বাবলস না থাকে। তো দেখো সব শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিয়েছি। এবার আমি যে ব্যাটারটা রেখে দিয়েছিলাম রেস্টে, তার মধ্যে এই শুকনো উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব শুকনো উপকরণগুলোকে আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে 2 চামচ মতো ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এটাকে এবার ভালো করে মেশাতে হবে। যত ভালো করে মেশানো হবে তত কেকটা নরম আর স্পঞ্জি হবে। তো আমি এই ব্যাটারটাকে সুন্দর করে রেডি করে নিই। দেখো এখানে আমার ব্যাটারটা কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর মেশানো হয়েছে। এইভাবে কিন্তু রেডি করতে হবে ব্যাটারটা, যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। তো দেখো ব্যাটারটা কেমন ঘনত্বের হয়েছে, এইরকম ঘনত্বের করতে হবে যাতে পাট পাট লেয়ার হয়ে পড়ে। এবার আমি একটা ডেকচির মধ্যে যাতে আমি কেকটা বসাবো তার মধ্যে ভালো করে তেলটা মাখিয়ে নেব। নিয়ে আমি একটা কাগজ কেটে রেখেছিলাম, এইটার মাপে কাগজটা এর মধ্যে বসিয়ে তার মধ্যেও ভালো করে তেল মিশিয়ে নেব। নিয়ে চারিদিক দিয়ে আমি আবার কাগজ দিয়ে তার মধ্যে ভালো করে তেল দিয়ে তৈরি করে নেব। কেকের বাটিটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব। দেখো কত সুন্দর লেয়ার হয়ে হয়ে পড়ছে। এইরকম ঘনত্বের করে ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো সব ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব।
তো পুরো ব্যাটারটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে একটু কাজু আর কিশমিশ দিয়ে ভালো করে সাজিয়ে নেব, যাতে কেকটা দেখতে সুন্দর লাগে। দেখো এখানে আমি কেকটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে কিছুটা বালি নিয়ে নিয়েছি, নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব, দিয়ে কেকটা এর উপরে বসিয়ে ভালো করে এটাকে বেক করব। এবার আমি কেকটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে কড়াটাকেও ভালোভাবে একটা গামলি দিয়ে ঢেকে দেবো, যাতে কেকটা ভালোভাবে বেক হয়। তো দেখো আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি, কেকটা দেখব কত দূর হয়েছে। তো কেকটা আমি একটা কাঠি দিয়ে দেখব। দেখো এখানে আমার ব্যাটারটা লেগে যাচ্ছে। তো কেকটা আমার একটু বাকি আছে, আমি কিছুক্ষণ পর ফিরে আসছি। তো কিছুক্ষণ পর আমি আবার একটু চেক করে নেব কেকটা হয়েছে কি না। তো দেখো কেকটা কত সুন্দর ফুলে উঠেছে আর কত সুন্দর দেখতে হয়েছে, কত বড় হয়েছে। দেখো কেকটা আমি কতটুকু ব্যাটার দিয়েছিলাম, কত বড় হয়ে উঠেছে দেখো কেকটা। তো দেখো এখানে আমি আবার চেক করে নিচ্ছি, আমার একটুও ব্যাটার লাগছে না কাঠিটার গায়ে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। তো কেকটা আমি নামিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডাও করে নিয়েছি। তো চলো কেকটা এবার কেটে নিই। কেকটা আমি একটা প্লেটে উল্টে নেব। তো দেখো কেকটা কত সুন্দর ছেড়ে গেল গামলিটা থেকে। তো দেখো কেকটা কেমন দেখতে হয়েছে। এটা ভালো করে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো কত সুন্দর কেকটা বেক হয়েছে, নিচ থেকে উপর পর্যন্ত কত সুন্দর কেকটা হয়েছে দেখো। তো কেকটা খুব স্পঞ্জিও হয়েছে দেখো, আমি হাত দিয়ে প্রেস করছি। এবার আমি একটা ছুরি দিয়ে কেকটা তোমাদেরকে কেটে দেখাই। দেখো কত সুন্দর হয়েছে কেকটা, দেখো এখনও ধোঁয়া বেরোচ্ছে কেকটা থেকে, কতটা স্পঞ্জি হয়েছে দেখো। তো বন্ধুরা, যদি আমার এই কেকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।